আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা রশি টান, বিবাহিত বনাম অবিবাহিত খেলা আজকে কিন্তু শুরু হতে যাচ্ছে। এ পাশে আছে বিবাহিত, অপর পাশে আছে অবিবাহিত। মোবাইলটা স্টার্ট।
কাছে আছে, কাছে আছে, কাছে আছে, কাছে আছে, কাছে আছে।
প্রথম টানে কিন্তু অবিবাহিতরা কাছিটা অনেক দূর নিয়ে আসছে এবং শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। আমরা অবশ্যই খেলাটি শেষ পর্যন্ত দেখব। অনেক উত্তেজনাপূর্ণ একটি খেলা চলতেছে, সবাই কিন্তু এই খেলা উপভোগ করতেছে এবং সাথে সাথে তারা কিন্তু প্রাণপণ চেষ্টাও করতেছে অবিবাহিতরা জেতার জন্য। বিবাহিতরা কিন্তু অলরেডি প্রথম টানে হেরে গিয়েছে এবং আমাদের দেখার শেষ পালা দেখতে হবে শেষ পর্যন্ত কি হয়, খেলাটার ফলাফল কি আসে, অবিবাহিতরা জিতে নাকি বিবাহিতরা জিতে, সেই পর্যন্ত অবশ্যই আমাদের ধৈর্য ধরে দেখতে হবে। খেলার টাইমিং হচ্ছে 5 মিনিট। 5 মিনিট পরে যেই দিকে কাছের ইন্ডিকেশন থাকবে ওই দলটি কিন্তু জিতে যাবে। এখানে বিবাহিত দলটি কিন্তু প্রথমে হেরে যাওয়ার পরও তারা প্রাণপণ চেষ্টা করতেছে খেলাটি জেতার জন্য, কিন্তু বিবাহিতরা কিন্তু কোনোভাবেই কাছে নিতে পারতেছে না। অবিবাহিতরা যতটুকু নিয়েছে যদি ধরে রাখতে পারে তাহলে কিন্তু শেষ পর্যন্ত জিতে যাবে অবিবাহিতরা। আমরা দেখতে থাকবো এবং চরম উত্তেজনাপূর্ণ একটি খেলা হইতেছে এবং এরকম খেলা কিন্তু সচরাচর এখন আর দেখা যায় না। আমরা কিন্তু গ্রাম বাংলার ভিতরে এই ধরনের খেলা কিন্তু উপভোগ করতে পারি। আমরা যারা এই ধরনের খেলা মিস করে থাকি তাদের জন্য এই খেলাটি উপহার করলাম। অবশ্যই উপভোগ করবেন এবং খেলাটি কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন এবং সাথে সাথে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধৈর্য সহকারে খেলাটি দেখতে থাকুন এবং সবাইকে অনুরোধ থাকবে খেলাটি একটু শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে শহর অঞ্চলের মানুষরা আমাদের গ্রাম অঞ্চলের মানুষের এই আনন্দটা উপভোগ করতে পারে এবং এনজয় করতে পারে যে আসলে গ্রামের ভিতরে এত মজাদার খেলা হয়, গ্রামের মাঝে এখনো রয়েছে, সেটা যেন তারা উপলব্ধি করতে পারে। অবশ্যই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে তারাও উপভোগ করতে পারে এই খেলাটি। আমরা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকবো। মোটামুটি প্রায় শেষের দিকে কিন্তু খেলাটি চলতেছে, দেখা যাক কি হয়। এখন পর্যন্ত ফলাফল অনুযায়ী অবিবাহিতরাই কিন্তু জিতে আছে, বিবাহিতরা কোনোভাবে কিন্তু কাছিটা তাদের কাছে নিতে পারতেছে না বা তাদের অংশে আনতে পারতেছে না। অলরেডি বিবাহিতরা কিন্তু হেরেই গিয়েছে। আমরা দেখতে থাকবো শেষ পর্যন্ত কি ফলাফল আসে। দেখেন এখানে সব ধরনের মানুষ কিন্তু খেলাটি উপভোগ করতেছে। আপনারাও কিন্তু এই উপভোগটা আপনারা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমরা তো ইতিমধ্যে কিন্তু খেলাটি শেষ হয়েছে। এই খেলার ফলাফল হিসেবে যা দেখা গেল, অবিবাহিতরা জিতে গেছে এবং বিবাহিতরা হেরে গেছে। আসলে তারা কিন্তু প্রাণপণ চেষ্টা করেছে জেতার জন্য, কিন্তু কোনোভাবেই সফল হতে পারেনি। প্রাণপণ চেষ্টা করার পরেও তারা হার মেনেছে। দীর্ঘ 5 মিনিট খেলাটা হয়েছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।